আরজিকরের ঘটনায় উপযুক্ত শাস্তি এবং আরও দশ দফা দাবিতে আজ রাজ্য জুড়ে জুনিয়র চিকিৎসকদের বারো ঘন্টার প্রতীকী অনশন। রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজের পাশাপাশি একই ছবি মালদা মেডিকেল কলেজ হাসপাতালের। সকাল নটা থেকে অনশনে বসেছেন জুনিয়র চিকিৎসকরা, চলবে রাত্রি নটা পর্যন্ত।
আজকে আমরা সিক্সটি ডেজ পার করেছি অভয়ার ন্যায় বিচারে, কিন্তু বিচার আমরা এখনো পাইনি। বিচার কিভাবে পাবো তার সামনের রূপরেখাও আমরা কিছু বুঝতে পারছি না। বিভিন্ন রকমভাবে আমরা করেছি, আমরা মহামিছিল করেছি, র্যালি করেছি, স্বাস্থ্য ভবন অভিযান করেছি, কিন্তু কোনো কিছুরই আমরা সদুত্তর এখন অবধি পাইনি। তাই লাস্ট স্টেপ, একটা বড় স্টেপ আমাদের নিতে হয়েছে, যেটা কলকাতায় আমাদেরই প্রতিনিধিরা বসেছেন আমরণ অনশনে। সবাই তো আমরণ অনশনে বসতে পারবেন না, তাই পেরিফেরাল সমস্ত মেডিকেল কলেজে তাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এবং তাদের সাথে যে আমরাও আছি সেটা বলার জন্য প্রতীকী অনশনে আমরা বসেছি। এবং আজ থেকে যে প্রতীকী অনশনটা শুরু হয়েছে, মালদারও বিভিন্ন প্রান্তে সেই অনশনটা চলবে। মালদা মেডিকেল কলেজ এটার সূত্রপাত করেছে। এইরকম করে বারো ঘন্টার প্রতীকী অনশন যতক্ষণ না আমরা আমাদের দশ দফা দাবিগুলো পাচ্ছি, এটা আমাদের কন্টিনিউ হবে। আজ থেকে সেটা মালদা মেডিকেল কলেজে স্টার্ট হবে,
প্রতিদিন চলবে এটা?
প্রতিদিন চলবে এটা।
আপনার নাম?
Madhurima Saha, S R, Malda medical college.
একটা কর্মসূচি নেওয়া।
আজকের আমাদের কর্মসূচি যে বারো ঘন্টার একটা নটা থেকে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রতীকী অনশন আমরা করছি। আমাদের মালদা মেডিকেল কলেজেও সেটা হচ্ছে। হ্যাঁ, ওখানে আমাদের দাদা দিদিদের, যে দাদা দিদিরা আমাদের অনশনে বসে আছে কলকাতায় ধর্মতলায়, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনে এবং অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমাদের এই পদক্ষেপ। হ্যাঁ, তো দাদা দিদিরা যারা ধর্মতলায় অনশনে বসে আছেন, ওদের এই সাহসিকতা, এই মহান সাহসিকতা, ওদের নির্ভীকতা, এটার প্রতি শ্রদ্ধা রাখতেই আমরা আমাদের ডিউটি চলাকালীনও আমরা এই আমাদের অনশন চালিয়ে যাচ্ছি। যেমন আমি এখানে দেখাতে পারি, আমার সাথে আছেন আমাদের ম্যাম অ্যানাস্থেসিয়ার এসআর ম্যাম, পিজিটি আছেন রিয়াদি, মধুরিমা ম্যাম অ্যানাস্থেসিয়ার S R, E N T on call আজকে অন ডিউটি আছে অথচ অনশন করছে। এই যে বলাকা কোথায় গেল বলা, হ্যাঁ কল অন কল, এই যে অন কল আছে বলাকা, এই একবার এদিকে আয়। হ্যাঁ একবার দেখিয়ে নে। ও অন ডিউটি থেকেও অনশন করছে, অন ডিউটি অবস গাইনি আছে, এ ডিউটি থেকে কল আসলেও ডিউটিতে চলে যাবে, এরকম ব্যাপার। আমি নিজে অন ডিউটি ইএনটি আছি, ইএনটি অন কল ইন্টার্ন আজকে। এছাড়াও আমাদের অন ডিউটি পিএসএম আছে, কমিউনিটি মেডিসিনস, আর মেডি মেডিসিনের আমাদের হাউস স্টাফ দিদি আছেন মধু মধু মৌমিতা দি, আর গাইনি অবস গাইনি আমাদের অন ডিউটি মানে ইন্টার্ন আছে সালমালি। তো আমরা একধারে যেমন আমাদের ডিউটি চালিয়ে যাচ্ছি, সিমিলারলি প্যারালালি আমরা আমাদের বারো ঘন্টার যে প্রতীকী অনশন সেটাও আজকে চালিয়ে যাচ্ছি।
আমার নাম প্রকৃতি মান্না, Malda medical college E N T intern নাম।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.